ফের চিতাবাঘের হানায় মৃত্যু হলো এক কিশোরের। মঙ্গলবার সন্ধ্যায় নাগরাকাটা ব্লকের দক্ষিণ খেরকাটা এলাকায় চিতাবাঘের হানা ঘটেছে। বাড়ির উঠোন থেকে আকস্মিক রায় বয়স বারো নামে এক কিশোরকে জঙ্গলে টেনে নিয়ে যায় চিতাবাঘ। এরপরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে শুল্কাপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে কিশোরকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এরপরেই হাসপাতাল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানুষকে কই চিতাবাঘের হানা কবে রুখে দেওয়া সম্ভব হবে তা নিয়ে প্রশ্ন তোলেন বাসিন্দারা। এতেই কিছুটা উত্তেজনা ছড়ায়। হাসপাতালে এই মুহূর্তে নাগরাকাটা থানার আইসি, খুনিয়া রেঞ্জের রেঞ্জার সচল কুমার রায় সহ ডায়না রেঞ্জের বনকর্মীরা রয়েছে। এর আগেও দক্ষিণ খেরকাটা এলাকা থেকে এক কিশোরীকে চিতাবাঘ টেনে নিয়ে গিয়েছিল। ওই ঘটনার পর থেকে একের পর এক চিতাবাঘের হানা ঘটছে, যা নিয়ে বনকর্মী এবং প্রশাসনিক মহলে যথেষ্ট উদ্বেগ রয়েছে। কিভাবে চিতাবাঘের হানা রুখে দেওয়া যায় যেই চেষ্টায় চালিয়ে যাচ্ছে বনকর্মীরা। ইতিমধ্যেই পরপর দুটি চিতাবাঘ খাতাবন্দি হয়। এতে কিছুটা স্বস্তি মিললেও মঙ্গলবারের ঘটনায় ফের আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। তবে হাসপাতালে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে বনকর্মী এবং নাগরাকাটা থানার পুলিশ। মৃতদেহ পুলিশ নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রস্তুতি শুরু করেছে। নাগরাকাটা থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
হয়েছে আজকে?
আজকে আমাদের খেরকাটা আংরা বাসাওয়ান অন্তর্গত খেরকাটা বস্তিতে ও সন্ধ্যার দিকে মানে সাড়ে ছয়টার দিকে মানে একটা দুঃখজনক ঘটনা যে ঘটলো।
হুম হুম
তো মানে লেপার্ড অ্যাটাক করছে একটা বাচ্চাকে।
কাকে? বাচ্চাকে?
বাচ্চাকে।
কি নাম বাচ্চার?
বাচ্চার নাম হলো অস্মিত রায়।
অস্মিত রায়।
অস্মিত রায়।
হ্যাঁ, তো কি হয়েছে বাচ্চাটা এখন?
তো বাচ্চাটা মানে সামনে মানে দুই তিনটা বাড়ির একটু নিচে একটা দোকান ছিল, মানে দোকানে কোনো সামান কিনতে গিয়েছিল মনে হয় মানে ছয়টা সাড়ে ছয়টার দিকে।
হুম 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 আচ্ছা, হুম
তো আসার পথে এরকম ঘটনা ঘটছে রাস্তায়।
ওকে কোথায় নিয়ে যায় তুলে?
তুলে মানে ওই সামনে গুয়াবাড়ির, গুয়াবাড়ি না কলা, ওই যে কলার থোপ ছিল ওইখানে পৌঁছাছিল, কিন্তু ওই যে আওয়াজ শুনছে, আশেপাশের লোক আওয়াজ শুনছে, তো দৌড়ায় গিয়ে বাঘটাকে ছড়ায় নিয়ে বাড়িতে আসলো।
ও, বাঘের মুখ থেকে ছাড়াইছে,
হ্যাঁ, মুখ থেকে ছাড়াইছে। তো মানে ও তখন, হ্যাঁ তখন ও কিন্তু মানে একটু মানে ছিল, হ্যাঁ, প্রাণটা ছিল।
কিন্তু বাঁচাতে পারলো না। ছিল, প্রাণটা ছিল।
তো আনার সময় আমরা রাস্তাতে ওদেরকে পাইছি, তো তুলে আমরাই নিয়ে আসলাম হসপিটাল। তখন কিন্তু রাস্তাতে ছিল প্রাণটা।
আচ্ছা, হাসপাতালে মারা গেছে।
হ্যাঁ, হাসপাতালে ডক্টরবাবু বলে দিয়েছেন মারা গেছে।
আপনার নামটা কি?
আমার নাম সুরজ শেখ।